একটি সময় ছিল আমরা চাইলে আমাদের ফেসবুক আইডিটি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা নাকি অন্য কেউ হ্যাক করেছে কিনা এটা কিন্তু আমরা খুব সহজে কিন্তু অনেকেই দেখতে পারতাম। তো এই রিসেন্ট টাইমে কিন্তু এই যে অপশনগুলি ছিল এগুলি কিন্তু অনেকটাই পরিবর্তন কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা চাইলে কিন্তু ওই অপশনগুলো আর খুঁজে পাচ্ছি না যে আমরা দেখবো কিভাবে যে আমাদের ফেসবুক আইডিটি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা নাকি কেউ হ্যাক করেছে কিনা, এগুলি দেখার কিন্তু কোন রকম অপশনে কিন্তু আমরা এখন এই রিসেন্টলি কিন্তু পাচ্ছি না। এখন আপনি যদি চান যে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা বা আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করেছে কিনা, আপনি এটা চেক করবেন। তো এটা চেক করতে হলে আপনি কি করবেন, আপনি যদি ফেসবুক লাইট অ্যাপটি ব্যবহার করে থাকেন সেখানে আপনি কিভাবে চেক করবেন সেটাও দেখিয়ে দিব। আর যদি আপনি অফিসিয়াল অ্যাপটি ব্যবহার করে থাকেন সেটা কিভাবে দেখবেন ওইটাও কিন্তু দেখিয়ে দিব। তো ভিডিওটিকে টানবেন না, সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো যারা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ব্যবহার করেন তারা কি করবেন, প্রথমে চলে আসবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার ফেসবুক কিন্তু এখানে ওপেন হবে। এখন আপনি যে ফেসবুক আইডিটি দেখতে চাচ্ছেন অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা ওই ফেসবুক আইডিটি কিন্তু আপনার এখানে লগ ইন কিন্তু করতে হবে। তো ওই ফেসবুক আইডিটি লগ ইন করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কর্নারে একটি থ্রি ডট থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কর্নারে এরকম একটি সেটিং আইকন কিন্তু থাকবে, আপনি এই সেটিং আইকনে একটি ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে সি মোর অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন এই যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এরকম আবার একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন নিচে একটি অপশন রয়েছে সিকিউরিটি চেকআপ নামে এই যে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার বেশ কিছুক্ষণ কিন্তু এখান থেকে লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কেউ কোনো ডিভাইসে লগ ইন করে থাকেন তাহলে কিন্তু আপনার এইখানে কিন্তু আপনার এখানে ওই আইডিটি কিন্তু এখানে শো করাবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার এখানে এরকম দেখাবে, আপনার এখানে কোনো রকম সমস্যা নেই, আপনার ফেসবুক আইডিটি ঠিক রয়েছে, কেউ আপনার ফেসবুক আইডিটি হ্যাক করেনি। তো এখন আমরা জেনে নেব যারা ফেসবুক লাইট ব্যবহার করেন তারা কিভাবে চেক করবেন। তো তারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন, এখান থেকে চলে এসে আপনারা ফেসবুক লাইটে চলে আসবেন। ফেসবুক লাইটে চলে আসার পর ঠিক আগের মতোই বরাবর এখানে আপনি যে ফেসবুক আইডিটি দেখবেন হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা আপনি ওই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। তো আইডিটি এখানে লগ ইন করে নেওয়ার পর আগের মতো এখান থেকে এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন থাকবে সিকিউরিটি সেটিং এন্ড প্রাইভেসি, আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন তার নিচে এই যে সেটিং নামে একটি অপশন থাকবে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন।
এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি অপশন শো করছে see more in account center নামে, এখানে আপনি আবার একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আগের মতো কিন্তু আপনার সামনে এই যে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি এখান থেকে এই যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে অপশনটা আবার চলে আসছে সিকিউরিটি চেকআপ, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আগের মতো কিন্তু আপনার সামনে এরকম কিন্তু একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক কিন্তু নিরাপদ রয়েছে। যদি এমন চলে আসে আপনার ফেসবুক অন্য কেউ কিন্তু কোনো ডিভাইসে কিন্তু ব্যবহার করছে না বা হ্যাক হয়নি বা অন্য কেউ চুরি করে কিন্তু ব্যবহার কিন্তু করছে না, তো আপনি চাইলে কিন্তু এইভাবে কিন্তু আপনার ফেসবুক আইডি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা এটা কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন।